শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের তৎপরতায় হারানো ব্যাগসহ গুরুত্বপূর্ণ নথি ফিরে পেলেন ব্যাংক ম্যানেজার। ফের পুলিশের মানবিক তৎপরতা। এবারে পুলিশের দ্রুত তৎপরতায় ব্যাংক ম্যানেজারের হারানো ব্যাগ উদ্ধার। শনিবার বিকেলে শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের উদ্যোগে ল্যাপটপ, গুরুত্বপূর্ণ নথি সহ যাবতীয় হারানো সামগ্রী উদ্ধার করে সুকান্ত মণ্ডল নামের ওই ব্যাংক ম্যানেজারের হাতে দেওয়া হয়। পুলিশ সূত্রের খবর, এদিন পাকুড়ের দিক থেকে ডাকবাংলা আসছিলেন ব্যাংক ম্যানেজার। হঠাৎই বিকেলে বেলা ডাকবাংলো মোড়ে ডিউটিতে থাকা এক পুলিশ কর্মীর কাছে ছুটে আসেন সুকান্ত মণ্ডল নামের এক ব্যক্তি। তিনি জানান, ভুলবশত নিজের ব্যাগটি একটি টোটোর ভিতরে ফেলে এসেছেন। সুকান্তবাবু মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার গোড়াইপুর গ্রামের বাসিন্দা এবং পেশায় একজন ব্যাংক ম্যানেজার। ব্যাগের মধ্যে ছিল একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ ব্যাংক সংক্রান্ত নথিপত্র। বিষয়টি জানার পরই ডিউটিরত পুলিশ সদস্যরা দ্রুত পদক্ষেপ নেন। শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের ইনচার্জ প্রণব কুমার রায়ের সঙ্গে পরামর্শ করে দ্রুত চাঁদপুর ট্রাফিক পোস্টে খবর পাঠিয়ে সুকান্ত মণ্ডলকে সঙ্গে নিয়ে টোটোটি খুঁজতে বের হন ট্রাফিক পুলিশের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই পাল্টন ব্রিজ সংলগ্ন এলাকায় টোটোটি শনাক্ত করা সম্ভব হয়। তারপরে ব্যাগটি উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে সুকান্ত মণ্ডল নিজে ব্যাগটি যাচাই করে নিশ্চিত হন যে সব জিনিসপত্র অক্ষত রয়েছে। এরপর ব্যাগটি যথাযথভাবে তার হাতে তুলে দেয় পুলিশ। নিজের হারানো ব্যাগ ফিরে পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, পুলিশের দ্রুত পদক্ষেপ ও আন্তরিক সহযোগিতার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। স্থানীয় বাসিন্দারাও পুলিশের এই দায়িত্বশীল ভূমিকার প্রশংসা করেন।
হ্যাঁ, নমস্কার স্যার, আমি আহ, সুকান্ত মণ্ডল। আমি পাকুড়ের ইসব ব্যাংকে আমি একজন আহ, কর্মচারী। তো আমি আহ, সন্ধে ছুটির পরে আমি ফিরছিলাম পাকুড় থেকে কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। তো সেই মুহূর্তে আমি এই ভাইয়ের আহ, টোটোতে আমি উঠি। উঠে আমার সঙ্গে আমার এক কলিগও ছিল। ওঠার পরে আমি যখন ওঠার পরে আমি আহ, বহরমপুরে বাসটা দাঁড়িয়েছিল, কৃষ্ণনগর যাবে, তো ওই বাসটায় তাড়াহুড়ো করে উঠতে যাওয়ার সময় আমি আমার ব্যাগ, ল্যাপটপ এবং ফোন আমি গাড়িতে ফেলে রাখি। দেন তারপরে আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে কোনো সুরাহা পাইনি। দেন স্যার আপনাকে আমি এখানে কর্মরত স্যারের সঙ্গে, অন ডিউটি স্যারের সঙ্গে আমি যখন কথা বলি, স্যার আমার আহ, সমস্যাটা গুরুত্ব দিয়ে শোনে এবং স্যার সে ব্যবস্থাটা করার চেষ্টা করে। এবং স্যার কি করেন, এদিকে যে টোটোগুলো যাচ্ছিল স্যার আহ, বাকিদের বলে যে টোটোগুলোকে একটু আটকাতে বা দেখতে এই লাল কালারের কোনো ল্যাপটপ সমেত ব্যাগ আছে কিনা। তো আমি স্পেশালি thank you স্যারকে জানানোর পরে পাঁচ মিনিটের মধ্যে আমার সমস্যার সমাধান হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
না, আপনি আপনার মাল পেয়ে গেছেন আপনি?
হ্যাঁ স্যার, আমি আমার আমার সমস্ত জিনিস ফেরত পেয়ে গেছি স্যার। এবং thank you sir আপনাকে, আপনার সহযোগিতার জন্য স্যার আমি টোটালি সমস্ত ফেরত পেয়েছি।
ঠিক আছে, আপনি
এটা আমার চাকরি স্যার। এবং ধন্যবাদ আমি এই ভাইকে জানাই, এই ভাই আজকে এই ভাইয়ের উদ্দেশ্যে, ভাইয়ের সততার জন্য আমি আমার আমার চাকরি আমি ফিরে পেলাম। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
কী কী নাম তোমার ভাই?
বিলাস মাল, বাড়ি বাড়ি ঝাড়খণ্ডে।
বাড়ি কোথায়?
যে জায়গাতে আমরা চেপেছেন আমাদের বাড়ি চার্চকিলে হচ্ছে।
হ্যাঁ,
যদি চাপেন আমরা বলে ডাকবাংলা যাবো, ডাকবাংলা থেকে উনি নেমে যান, নেমে যেয়ে বাসে উঠে যান।
ঠিক আছে,
তা আমিও বুঝতে পারিনি স্যার, আমি চলে এসেছি। দিয়ে একজন টোটোওয়ালা আমাকে বললো কি পেছনে ব্যাগ আছে। তখন দেখছি মোবাইলটা বাজে, তখন আমি রিলটা কল করি, তখন আপনার সঙ্গে যোগাযোগ করে আমি বললাম যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি স্যার।
ঠিক আছে ভাই,
ইনার ব্যাগ সব দেখে নিতে বললেন স্যার, ব্যাগে ফেরত দিয়ে দিলাম।
তাহলে আপনি আপনার মাল সমস্ত পেয়ে গেছেন তো?
হ্যাঁ স্যার, আমি সমস্ত কিছু পেয়ে গেছি।
হ্যাঁ, ঠিক, তাহলে আপনি টোটোকে কী বলবেন আর পুলিশকে কী বলবেন?
আমি আমি প্রথম বলবো, এরকম সৎ টোটো চালক আমি খুব কম পেয়েছি বা খুব কম দেখা যায়। সত্যি ভাই একদম পুরোপুরি সৎ এবং on duty police sir sir আহ, আমি যার সঙ্গে আসলাম, সত্যি যে আমি উম, আহ, জ- জানানোর সঙ্গে সঙ্গে এক মিনিটের বা দেড় মিনিটের মধ্যে জিনিসটাকে গুরুত্ব দিয়ে শুনে তার এগেনস্টে যে স্টেপটা নিলেন এবং যেটা করলেন, সত্যি আমি আমি কৃতজ্ঞ সারা জীবন। আমি রঘুনাথগঞ্জ এ, আমি এখানকার অন ডিউটি স্যারের কাছে আমি কৃতজ্ঞ স্যার।
ঠিক আছে, আমি আপনার ডাকবাংলা ট্রাফিকের ওসি, আমি ওসি পদের চার্জে আছি।
আচ্ছা।
ধন্যবাদ অনেক, আপনি পেয়ে গেছেন। হুম।